ভাই রে ভাই, যশোরে ওই ঘটনাটা শোনার পর আমার বুক এমনভাবে ফুলে উঠছে, মনে হচ্ছে এখনই জাতিসংঘে একটা চিঠি লিখি। বাংলাদেশ আর গণতন্ত্র না, অফিসিয়ালি চাঁদাতন্ত্র চালু করা হোক। কারণ এখানে এখন নিয়ম একটাই, চাঁদা দিলে রাস্তা থাকবে, চাঁদা না দিলে রাস্তার ইটও থাকবে না। নতুন রাস্তা বানাইছে ঠিকাদার সাহেব, কিন্তু উনি একটা মারাত্মক ভুল করেছেন। কি ভুল জানেন? চাঁদা দিতে ভুলে গেছেন। ভাই, বাংলাদেশ থেকে ব্যবসা করবেন, বিল্ডিং বানাবেন, রাস্তা বানাবেন, আর চাঁদা দেবেন না, এইটা কি ইউরোপ নাকি? এটা বাংলাদেশ। এখানে জাতীয় পরিচয়পত্রের পাশাপাশি আরেকটা অলিখিত পরিচয় লাগে, চাঁদা দেওয়া নাগরিক। এই পরিচয় ছাড়া আপনি মানুষই না ভাই। দেখেন কি সুন্দর সিস্টেম, ছোট ভাই চাঁদা চায়, বড় ভাই নেতৃত্ব দেয়, আর কর্মীরা ইট তুলে নেয়। এটা দুর্নীতি না ভাই, এটা টিমওয়ার্ক, ফ্যামিলি প্যাকেজ। আমি তো বলি নেতা শতভাগ ঠিক কাজই করেছেন, কারণ বাংলাদেশে বসবাস করতে গেলে চাঁদা দেওয়া ফরজ। সংবিধানে লেখা না থাকলেও অলিখিত সংবিধানে হাইলাইট করে লেখা আছে। এক জ্ঞানী লোক বলেছিল, জান্নাতে ঢুকতে গেলে দরজায় ফেরেশতা থাকে, কিন্তু বাংলাদেশি জান্নাতে দরজায় থাকবেন নেতাকর্মীরা। আগে চাঁদা দেন, তারপর জান্নাত। ক্যাশ না থাকলে সমস্যা নাই, বিকাশ, নগদ, রকেট সব চলবে। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল চাঁদা। টক শোতে বড় বড় নেতারা হাসতে হাসতে বলে, টুকটাক চাঁদাবাজি তো চলবেই, কারণ নাকি 15 বছর নেতাকর্মীদের ইনকাম ছিল না। ওদেরও সংসার আছে, বউ পোলাপান আছে। মানে কি, 15 বছর ইনকাম নাই, তাই এখন জনগণের পকেটটাকেই মাসে বেতনের বিকল্প বানায় লইল নাকি? এমন অবস্থা যে বিয়ে করলেও চাঁদা, প্রেম করলেও চাঁদা, প্রেম না করলেও চাঁদা, মাইনকার চিপা, এমনকি অক্সিজেন নিলেও মনে হয় কেউ বলবো, "ভাই, এই শ্বাসটা চাঁদা দেন।" আমরা এখন আর নাগরিক না, আমরা হচ্ছি চাঁদা নির্ভর প্রজাতন্ত্রের স্থায়ী দাতা। শেষে একটাই কথা ভাই, আগে চাঁদা দিতাম একজনকে, এখন চাঁদা দিতে হচ্ছে পাঁচজনকে। শুনতে খারাপ লাগলেও সত্যি কথা, আমরা আগেও অবহেলিত ছিলাম, এখনো আছি, আর ভবিষ্যতেও থাকব। কারণ দেশ বদলায়, কিন্তু চাঁদা, চাঁদা কখনো বদলায় না।